থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। তো আজকে আমরা প্রথম যে অঙ্কটা দেখছি সেটা বলা হয়েছে 5 + 8 + 11 + 14 + dot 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 + 32 ধারাটির ষষ্ঠ পদ কত? তো আমরা এখানে প্রথম পদ লিখব, প্রথম পদ a is equal to 5, দ্বিতীয় পদ b is equal to 8। তো যেহেতু এটা সমান্তর ধারা, প্রত্যেকটার পার্থক্য সমান সমান আছে, এখানে 3 আছে, প্রত্যেকটা পার্থক্য কত আছে? 3 আছে, তাহলে হচ্ছে সাধারণ অন্তর হবে। সাধারণ অন্তর আমরা ডি দিয়ে লিখি। ডি হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তো দ্বিতীয় পদ আমার এখানে কত? 8 ছিল, প্রথম পদ 5 ছিল, তাহলে কত হবে? 3। আমাদের এখানে কত হলো? 3। এখন ধারাটির ষষ্ঠ পদ, আমরা জানি ধারাটির সমান্তর ধারাটির n তম পদ is equal to a plus n minus 1 into d। এটা হচ্ছে সূত্র, n তম পদ নির্ণয়ের সূত্র। তাহলে অতএব ধারাটির 6তম পদ সমান হবে, এর মান কত? আমরা এর মান জানি 5 প্লাস এন এর পরিবর্তে 6 মাইনাস 1 ইন্টু ডির মান কত? 3। তার মানে এখানে 5 প্লাস 5 ইন্টু 3, তাহলে এখানে 5 প্লাস 3 5 15, 15, 20, 20। এটা হচ্ছে এই ধারাটি যদি এরকম করে আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম এবং ষষ্ঠ পদ লিখে যাই, তাহলে আমরা ষষ্ঠ পদটা কত পাবো? 20 পাবো। এরপরে আমরা যে অঙ্কটি দেখব, বলা হয়েছে এই ধারাটির কততম পদ 302। হ্যাঁ, এই ধারাটির এই অঙ্কটাতেই আমরা বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে এসেছে, তো এই অঙ্কটা এক সেম অঙ্ক। বলা হয়েছে যে এই ধারাটির কততম পদ 302। তাহলে ওইরকম সেম যে প্রথম পদ a is equal to 5, দ্বিতীয় পদ b is equal to 8, সাধারণ অন্তর, অন্তর মানে বিয়োগ, মানে প্রত্যেকটা পদের যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে যেটা পাওয়া যাবে সেটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। সাধারণ অন্তর d is equal to 8 minus 5 সমান কত হবে? 3। এখন ধারাটির কততম পদ 302, ধরি আমরা ধারাটির কত n তম পদ 302। তাহলে আমরা এখানে n তম পদের জন্য যে সূত্রটা জানি, a plus n minus 1 into d is equal to কত? 302। আমরা এখানে এর মান কত? 5 plus n minus 1 into d এর মান কত পেয়েছি? 3 সমান হচ্ছে 302। তার মানে আমরা n minus 1 into 3 is equal to 302 minus 5। তাহলে এখান থেকে 5 বিয়োগ করলে কত থাকে?
বা n minus 1 is equal to 5 আছে কত হলে 12 হবে, 7 7, হাত থেকে 1, 9 9 2, ভাগ হচ্ছে কত 3। তার মানে এটা যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা n minus 1 বা n minus 1 is equal to 3 দ্বারা ভাগ করলে কত পাবো, 3 নং 27, 27 28 29 2 27 99, বা n is equal to 99 plus 1, অতএব n is equal to 100 এরকম। তার মানে কি এখানে এই ধারাটির কততম পদ এরকম হবে, 302 হবে। ধারাটির আমরা যদি যোগ করে করে যাই তাহলে এরকম যদি লিখে লিখে যাই, প্রথমে এরকম করে যদি লিখে যাই বারবার, তাহলে এখানে আমরা যাই কত 100তম পদ যখন লিখব তখন 302 তার মান হবে। তো এরপরে আমরা যে অঙ্কটি করব, সেটা হচ্ছে এরকম যে 3 + 6 + 9, 3 + 3 + 6 + 9 plus dot dot dot, ধারাটির কোন পদ 33, কোন পদ 33। তাহলে এখানে আমরা লিখব, এখানে প্রথম পদ a is equal to 3, দ্বিতীয় পদ b is equal to 6, সাধারণ অনুপাত d is equal, সাধারণ অনুপাত না সাধারণ অন্তর, অন্তর যেহেতু সমান্তর ধারা, সাধারণ অন্তর d is equal to কত হবে 6 মাইনাস 3 সমান কত 3। তাহলে এখানে কত হবে, কোন পদ এত, আমরা ধরি n তম পদ 33। n তম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus 1 into d is equal to 33। এর মান আমরা জানি 3 plus n minus 1 into ডির মান কত, 3 is equal to 33 ছিল, 33। তার মানে কত n minus 1 into 3 is equal to হচ্ছে 30, এই 3 এর থেকে বিয়োগ হলে 30 হবে। তারপরে n minus 1 is equal to 10, অতএব n is equal to 11। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।